যারা পুরোটা ভিডিও দেখবেন তারা গুরুত্বপূর্ণ ভর্তার রেসিপি দেখবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে। তো এই যে ভর্তা রেসিপি বলতে আজকে মুরগি রান্না করছি, কারণ এখানে আমার বড় বোনের মেয়েটা আসছে, ভাগ্নি আসছে, ওই কারণে ভালো কিছু করতে পারলাম না, একটু ব্রয়লারের মুরগি আনলাম। তো শুধু তো মুরগি দিয়ে ভাত খাওয়া যাবে না। আমার জীবনের প্রথম আমি ফেসবুকে এসে আমি অনেক কিছু শিখছি। এই যেমন ধরেন এই কুমড়ার ভর্তা, যেমন ধরেন শাকের ভর্তা। শাকের ভর্তা কীভাবে বাটে সেটা কখনো আমি জানতাম না, কিন্তু একটা আপু যে শাকের ভর্তা করে দেখিয়েছে, তখন আমার থেকে ভাবতাম আর কি মনে হয় যে এমনি এমনিতে করে। দেখি যে না, ভর্তাটা আসলে অনেক স্বাদ। তবে আমি কার দেশে কি বলে জানি না, আমি এটাকে করলাম আজকে। এই শাকটা, এটা হচ্ছে পাঁচ মিশালি শাক। এখানে কলমি শাক, মলচা শাক, লাল শাক, মানে আরও বিভিন্ন স্বাদের খুদ্দা মাইরা শাক, মানে সব শাক এবার এখানে মিষ্টি আছে। তো আমি এটা আবার কিনে আনছি, এটা আবার কিনে আনছি 10 টাকা আটি আনছি, এক আটি 10 টাকা করে আনছি। তো সব মিশালে যে আমি শাক নিছি কিন্তু অনেকগুলো হয়ে গেছে একটুখানি। তো এই শাকটা কার দেশে কী বলে জানি না, আমি এটাকে জানি যে চেপা শুটকি। এটার গ্যারানটা এত সুন্দর, এত সুন্দর, মানে বলার বাইরে। তো আমি এক এক করে শুটকি সব আগে শুটকিগুলো বেটে নিয়েছি, কারণ শুটকিতে তো কাঁটা আছে, কাঁটা আগে বাটে না নিলে হাতে ঢুকবে। সতর্কভাবে কিন্তু শুটকিটা বাটতে হবে, না হলে কিন্তু হাতে কাঁটা বিঁধবে। ওই জন্য আগে সতর্কভাবে শুটকির কাঁটাগুলো বেটে ফেললাম। বাটার পরে একের পরে এক যা যা দেওয়ার সেগুলো দিয়ে দিলাম। ভর্তাগুলা দেখতে যেমনই হোক না কেন, আমার থেকে ভালো লাগতেছে। আবার বলবেন যে আপু আপনারটা তো আপনি ভালো বলবেনই, ভালোটা তো ভালো বলতেই হয়, তাই না? যেমন শাকের কালারটা অসাধারণ আসে, যেমন আমি লোভ সামালতে পারি নাই, পাটা ভাত মেখে খাওয়া শুরু করে দিছি, তেমন আর কি। তো এই যে ভর্তাটা যেমনই হোক কিন্তু অনেক মজা হয়েছে। এই যে মিষ্টি কুমড়ার ভর্তাটা, এটার সাথে আজকে কিছুই দিই নাই, শুধু একটু শুকনো মরিচ, একটু পেঁয়াজ, একটু সরিষার তেল। মাশাল্লাহ, যাদের সর্দি লাগবে এটা দিয়ে আপনার অনেক ভাত খাওয়া যাবে। তো আমার ভিডিওটা শেষের দিকে, সবাইকে আল্লাহ হাফেজ।